পাপার জ্বর এসেছে, শরীরটা ভালো না, প্রচণ্ড কাশি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি অনু, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেকটা ভালোবাসা আর অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সকালে অনেক সকাল সকালই উঠেছি, সমস্ত কাজকর্ম সবটা কমপ্লিট করে কিন্তু তবেই তোমাদের সামনে এসেছি। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি সকাল সকাল। আর আজকে আমাদের বাবান সোনা স্কুলে যায়নি, এক ঝলক দেখে নাও বাবান কি করছে। বাড়িতে মানে শরীর খারাপ মোটে কাটছেই না। আজকে একজন শরীর খারাপ তো কালকে আরেকজন। কি হচ্ছে আমার বাড়িতে আমি ঠিক বুঝতেও পারছি না। তো এইভাবেই চলছে। বাবানের শরীরটা ভালো না, গায়ে জ্বর জ্বর ভাব, সেই জন্যেই বাবানকে স্কুলে পাঠাইনি, ও বাড়িতেই রয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা বাজতে মনে হয় 5 থেকে 6 মিনিট বাকি। আর আমার যেহেতু 10টা থেকে ডিউটি জয়েন করা, তো সেই জন্য আমি রেডি হয়ে তারপর তোমাদের সামনে এসেছি ইন্ট্রোটা দিতে। তো সকাল থেকে কি কি করেছি না করেছি সবটা এক ঝলকে দেখে নাও।
সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সেরে নিয়ে তবেই কিন্তু কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসেই কিন্তু ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আরেক সাইডে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আর একটু চা করেছিলাম। সকাল সকাল একটু হালকা লিকার চা না খেলে মুডটা ঠিক ভালো লাগে না। আর হ্যাঁ, আজকে কিন্তু বেশ ভালোই ওয়েদার, মানে সকাল থেকে ঝলমলে রোদ বেরিয়েছে। এই দেখো আকাশটা, দেখো কত সুন্দর পরিষ্কার। আর অনেক দিন পর যেহেতু আকাশটা এতটা সুন্দর ঝরঝরে পরিষ্কার আকাশ, তো ভাবলাম চলো তোমাদেরকে একটাবার দেখিয়ে নিই, কারণ তোমাদেরকে সবসময় তো বৃষ্টিটাই দেখাই, কিন্তু এত সুন্দর পরিষ্কার ঝরঝরে আকাশ তোমাদেরকে অনেক দিন পরে দেখাতে পাচ্ছি। আর আমারও ভীষণ ভালো লাগছিল সকালটা, খুব ভালোভাবে অনুভব করছিলাম। আর একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো, এই 6-7 মাস হলো ওই যে দেখতে পাচ্ছ পেঁপে গাছটা আমরাই কিন্তু লাগিয়েছি। আমরা 6-7 মাস আগে ওই গাছটা লাগিয়েছিলাম, এখন কিন্তু পেঁপে গাছে পেঁপে ধরেছে। আর এখানকার মাটিটা এত ভালো, বিশেষ করে পেঁপের দিক দিয়ে, মানে লাগানোর সাথে সাথে গাছটা কত সুন্দর লম্বা হয়ে গেছে এত তাড়াতাড়ি, আর গাছে পেঁপেও ধরে গেছে। আমরা তো খেয়েওছি, খুব ভালোই লেগেছে আমাদের।
তো এই দেখো নারকেল গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, আকাশের দিকটা দেখছি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো, এই দেখো আমার তুলসী গাছ। আমার তুলসী গাছটা কিন্তু টবের মধ্যে ব্যালকনিতেই লাগানো রয়েছে। আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বাবানের শরীরটা একদমই ভালো না, গাটা হালকা গরম গরম, কাশি হচ্ছে, চোখ ছলছল করছে।
জ্বর এসছে সোনা আমার বাবা, গায়ে জ্বর তো। ভালো লাগছে না।
তো আমি কিচেনে এসে দেখো এইদিকে জল বসিয়ে দিয়েছি মাম্মামের জন্য, কারণ আরোহী সোনা চান করবে। আর আমার কিন্তু তরকারি হয়ে গেছে, আজকে সোয়াবিনের তরকারি হয়েছে শুকনো শুকনো করে, আর তখন তো দেখলে ভাত আর ডাল করেছি। তো দুপুরে আমরা এটাই খাবো। তো যথারীতি আমি ডিউটিতেও চলে গেছিলাম, আর দুপুরবেলা বাড়িতে লাঞ্চ টাইমে এসেছিলাম, এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি। তো পাপা বলছে আমার সঙ্গে যাবে। আসলে কি বলতো, বাচ্চা কাচ্চার জানো তো শরীর খারাপ হলে না মায়েদের সঙ্গে থাকতে চায়, মার কাছে থাকলে মনে হয় বাচ্চারা একটু ভালো থাকে, একটু শান্তি পায়। তো সেই জন্যে আমি সাথে করে নিয়ে গেছিলাম। তো গুড ইভিনিং, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 6:10। আমি কিন্তু ডিউটি থেকে চলে এসেছি। এসে আগে ড্রেসটা চেঞ্জ করেছি, হাত মুখ ধুয়েছি, তারপরে বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। কারণ সকালে যেহেতু আমি টাইম পাই না ঘর মোছার, কোনো রকমের ঝাড়টা দিয়ে দিই, কিন্তু সকালবেলা ঘর মোছা হয় না বলে সন্ধেবেলা করে কিন্তু আমি রোজই ঘর মুছি, আর সেই জন্য আমি ঘরটা মুছে নিচ্ছি। আজ জানো তো কোম্পানিতে প্রচুর কাজের প্রেশার ছিল, সারাদিন একটুও সময় পাইনি। তারপরে বাড়িতে এসে মনে হচ্ছিল না এত কিছু করতে, কিন্তু ভাবলাম বসে থেকে কি হবে, করতে তো হবেই আমাকে। আর এইদিকে দেখো মাম্মাম পড়তে বসেছিল, ওর কিছু হোমওয়ার্ক ছিল সেই জন্যে।
সেই খারাপ দেখে দিয়েছে কলাগুলো। দেখো গাইস, এখানকার কাঁচকলাগুলো দেখো একটু। এরকম কাঁচকলা দেখেছো কখনো? এটা আমরা খাই, রান্নার পরে পুরো শক্ত হয়ে যায় ইটের মতো, তাও খাই। যে গাজর, মুসুরির ডাল, বিস্কিট, চানাচুর, চিনি, মুগ ডাল।
নিয়ে আসো। তো চলো আমি এগুলো সবটা গুছিয়ে ফেলি।
আজ হলো শুক্রবার, আর আমাদের প্রতি শুক্রবার করে সপ্তাহের যা জিনিসপত্র লাগে মুদিখানার, সবজির সমস্তটা কিন্তু আজকে চলে আসে। আর আমি দুপুরবেলা ফোন করে বলে দিয়েছিলাম যে কি কি লাগবে, তো সেই অনুযায়ী আমাদের দাদাভাই সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছে। তো তোমাদের দাদাভাই মানে আমার হাজবেন্ড এখনও যখন বাড়ি আসেনি, আমি ভাবলাম তাহলে আমি এই জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলি, কারণ ও আসলে ও ফ্রেশ হওয়ার পরে ওকে চা করে দিতে হবে, তারপরে রাতের ধরো রান্না আছে, রুটি তরকারি করব, তো এগুলো এই কাজটা পড়েই থাকবে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে এখনই করে ফেলি। তো সেই জন্য এই দেখো দুধ দিয়েছিল, তাই দুধটা কৌটোয় ঢাললাম, ডালটা ঢেলেছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো এখন যেই যেই জিনিসগুলো নিয়েছি প্রত্যেকটা জিনিস সবকটার জন্য আলাদা আলাদা কৌটো আছে। এই যে যেমন মিক্সচার মানে চানাচুর, এখানে তো সবাই মিক্সচার বলে, আমরা কলকাতায় চানাচুরই বলি। তো চানাচুরের কৌটোর মধ্যে চানাচুর ঢাললাম, ডালের কৌটোয় ডাল, দুধের কৌটোয় দুধ। তো এরকম প্রত্যেকটা জিনিস সব আমি গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। কাছে দূরে যে যেখান থেকে দেখছো তারা সবাই কিন্তু কমেন্টে জানিও যে কে কোথা থেকে দেখছো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে যেও, আর অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি একজন নতুন ক্রিয়েটার, তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমিও অবশ্যই সবাইকে সাপোর্ট করব। এমন না যে সবার থেকে সাপোর্ট নেব বাট আমি কাউকে সাপোর্ট করব না, অবশ্যই সবাইকে সবার সাপোর্ট করা দরকার, তাহলেই কিন্তু ছোট ছোট ক্রিয়েটাররা একটু এগিয়ে যেতে পারবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেল।
মামা মাথা মাখাচ্ছ?
হ্যাঁ বাবাই, আটা মাখাচ্ছি। রুটি বানাবো।
কত রুটি হবে?
এই যে দেখি কটা রুটি হয়। আজকে ভাত অল্প কটা আছে তো ওই জন্যে আমি দুটো খাবো, তুমি দুটো খাবে, ভাই দুটো খাবে, আর যদি থাকে তাকে খাবে।
কালকে আম্মা মিটকুল নেই কিন্তু, আমি তো ঘুমাবো, কালকে ডাকলে হবে না।
আচ্ছা ঠিক আছে, ডাকবো।
এবার থেকে লেখা দেবে।
ওইদিকে আটা মাখিয়ে রেখে দিয়েছি, আর ভাবছিলাম কি রান্না করা যায়। তো তোমাদের দাদাভাই বলল যে গাজর দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা সিম্পল তরকারি রান্না করো, সবজি যাকে বলে আর কি। তো আমি ভাবলাম তাহলে তাই করি, সেই জন্য গাজর কেটে নিচ্ছি, গাজর দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব।
সরিয়ে নিয়ে আসো ক্যামেরাটা, বসে ভালো করে।
পাপার জ্বর এসেছে, শরীরটা ভালো না, প্রচণ্ড কাশি হচ্ছে। তো তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এসেছে। এই যে কাশির ওষুধ নিয়ে এসছে, আর এর মধ্যে প্যারাসিটামল আছে। তো এই দুধ বিস্কিটটা খাইয়ে দেবো, দেওয়ার পরে দাও আমার কাছে, আমি খাইয়ে দিচ্ছি, তারপরে ওষুধটা খাওয়াবো। জল নাও, জল নাও, জল নাও। এটা কতটা?
ওই তো মিডলের দাগ, মিডলের দাগ।
ঠিক আছে, জল খাবো না, কাশির ওষুধ খেয়ে জল খাবো না। ওয়াও, বাহ, পায়ের ওপরে পা তুলে খাচ্ছে কিন্তু। মাম্মাম দেখো এখন মাম্মাম কি করছে দেখো। আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করেছি, কিন্তু আমাদের পুচকুটা ঘুমাচ্ছিল। তো এখন ঘুম থেকে উঠে বাবু কি খাচ্ছে? চানাচুর, তাই তো? চানাচুর খাচ্ছে আমাদের সোনাটা, চানাচুর খাচ্ছে। দেখো, হাই করে দাও। আও, তোমার চোখে তাকানো, একজন ফিদা হয়ে যাচ্ছে তোমার চোখে তাকানো দেখে। হ্যাঁ, চোখ তাকানো, ওর মধ্যে কিছু একটা আছে, সব সময় কমেন্ট করে। একটা দিদিয়া হয় জানো তো, খুব ভালোবাসে তোমাকে, ভীষণ ভালোবাসে। মাউসুম দিদি ভাই তোমাকে খুব ভালোবাসে জানো। ওই যে তুমি কেমন করে করে তাকাও, খুব ভালোবাসে, প্রত্যেকটা ভিডিও দেখে তোমার, আর তোমাকে কমেন্ট করে। আচ্ছা দিদিয়াকে একটু ফ্লাইং কিসটা দিয়ে দাও, মাউসুম দিদিয়ার জন্য ফ্লাইং কিস দিয়ে দাও। ওয়াও, আচ্ছা গুড নাইট বলে দাও, গুড নাইট বলো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. Good night বলো, টাটা।